बहुत बड़ा चैलेंज था मेरे लिए, बहुत बड़ा मौका था।
একসময় বেঁচে থাকার তাগিদে নেমেছিলেন যৌনপল্লীতে। আজ তিনি বলিউডের একজন সফল চিত্রনাট্যকার ও পরিচালক। শাগুফতা রফিকের জীবন যেন সিনেমার চেয়েও রোমাঞ্চকর এক চিত্রনাট্য।
जो महेश भट्ट का माहौल होता है, पूजा भट्ट का माहौल होता है, तो वहाँ पे जो नॉन एक्टर्स,
মুম্বাইয়ে জন্ম শাগুফতার। তাকে দত্তক নিয়েছিলেন অভিনেত্রী আনোয়ারি বেগম। দারিদ্র্যের ছায়া খুব ছোট বয়সেই তার জীবনে নেমে আসে। মাত্র 11 বছর বয়সে পার্টিতে প্রথম নাচেন। কারণ চুরি করতে চাননি, মা ও সংসার চালানোর দায় কাঁধে ছিল। পারফরমেন্সের বিনিময়ে প্রতি রাতে পেতেন 700 রুপি, যেখানে মাসে 500 টাকায় চলত তাদের সংসার।
Life to it. And that
বড় হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন শাগুফতা। কখনো উপপত্নী, কখনো যৌনকর্মী। বেঁচে থাকার জন্য বেছে নিতে হয়েছে সমাজের চোখে অপমানজনক পেশা। একসময় বার ড্যান্সার হিসেবেও কাজ করেছেন, তবুও থেমে থাকেননি। লেখার প্রতি ভালোবাসা তাকে এগিয়ে নেয়।
तो उस तक पहुँचने के लिए फिर मुझे जो है अपने आप को बहुत ही
2006 সালে মহেশ ভাটের বিশেষ ফিল্মসে ও লামহে ছবির মাধ্যমে বলিউডে যাত্রা শুরু। এরপর আশিকি 2, মার্ডার 2, রাজ 3, জান্নাত 2 এর মতো একের পর এক হিট সিনেমার চিত্রনাট্য রচনা করেন। 2019 সালে পরিচালনায়ও নাম লেখান।
एटमॉस्फेयर अपने इर्द गिर्द जो है सबको भगाना पड़ा, दोस्त यार सबसे।
শগুফতা বলেন, আমি কাউকে আমার গল্প বলার অধিকার দিইনি, আমি নিজেই বলেছি আমার গল্প। অতীত তার জন্য লজ্জা নয়, বরং অনুপ্রেরণা। আজ তার জীবন সংগ্রাম হাজারো নারীর কাছে সাহসের নাম। News desk, Nikot TV.